আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, নবীজির আব্বা জান তো জন্মের পূর্বেই ইন্তেকাল করছে, এটা জানেন না? তো জন্মগ্রহণের পরে 7 দিনের দিন নবীজির দাদা আব্দুল মুত্তালিব, নবীজির মা আব্দুল মুত্তালিবের পুত্রবধূ আমেনা, নবীজির আম্মা জানকে জিজ্ঞেস করলেন, আমেনা মারে, তোর সন্তানের নাম কি রাখবি, কি খেয়াল করছো? হযরতে আমেনা বললেন, আব্বা, শ্বশুর তো বললেন, আব্বা, আমি তো আমার পেটে থাকা অবস্থায় আমার এই সন্তান অনেকবার আমি আওয়াজ শুনছি, কে যেন আমাকে অদৃশ্য থেকে বলছে, আমেনা, তোর সন্তানের নাম হবে মুহাম্মদ। আব্দুল মুত্তালিব বললেন, আমেনা, কি শুনাইলা এটা? আমার আজকে 86 বছরের চাইতে বেশি বয়স, আমি এই আরবের সবচেয়ে বড় সর্দার, এই গোটা আরবে কত বাচ্চার নাম আমি রাখলাম, কত বাচ্চার নাম আমি শুনলাম, কত বাচ্চার নাম রাখার অনুষ্ঠানে আমি ছিলাম, এমন সুন্দর, এমন আজীব, এমন চমৎকার নাম আমি তো আর মারে কোনোদিন শুনি নাই, এই নাম কোত্থেকে পাইলাম? এই তখন কিতাবে আছে, আমরা পড়ছি উর্দুতে। হযরত আমেনা বললেন, নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কোলে আমেনা নিজের সন্তান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু নবীকে আমেনা নবীজির দাদার কোলে দিয়া বললে, আব্বা, নামটা বড় সুন্দর লাগছে আপনার কাছে না? আপনি আমার ছেলেটার দিকে আরেকবার তাকায়া দেখেন, এমন সুন্দর আল্লাহ কায়নাতে আর কেউ রে বানাইছে কিনা। ওরে দেখেন আবার। আপনি কি কি ভাবলেন আব্বা, এটা কি শুধু আমার সন্তানের নাম সুন্দর, নাকি তাকে দেখেন আবার চেহারাটা দেখেন, এই মুবারক চেহারা দেখেন, দেখে বলেন এমন সুন্দর আর কাউকে দেখছেন কিনা? ওই কিতাব স্পষ্ট আছে, নবীজির দাদা আব্দুল মুত্তালিব আবার নবীজিকে আগেও তো দেখছে।